মনিব ও ভৃত্যদের মাঝে ন্যায় বিচার। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করল, হে আল্লাহ রাসূল, আমার কয়েকজন ভৃত্য আছে যারা আমার সাথে মিথ্যা কথা বলে এবং বিশ্বাসঘাতকতা করে, আর আমার কথাও তারা অমান্য করে। এ হচ্ছে তাদের দিকের অপরাধ। আর আমার অপরাধ হলো আমি তাদেরকে গালিগালাজ করি এবং মারপিট করে শাস্তি দেই। এখন আপনি বলুন, পরকালে তাদেরও আমার অবস্থা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন তোমার গোলামগণের বিশ্বাসঘাতকতা, অবাধ্যতা এবং মিথ্যা বলা এবং তুমি তাদের শাস্তি সম্পর্কে হিসাব নিকাশ নেওয়া হবে। তোমার শাস্তি যদি তাদের অপরাধের সমপরিমাণ হয়, তাহলে ব্যাপারটি সমান সমানই থাকবে। তাদের কাছে তুমি কিছু পাবে না, আর তারাও তোমার উপর কোনো বোঝা চাপাতে পারবে না। আর যদি তাদের অপরাধের তুলনায় তোমার দেয়া শাস্তি কম হয়, তাহলে তাদের অতিরিক্ত অপরাধ তোমার কাজে আসবে, তুমি তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। আর যদি তোমার শাস্তি তাদের অপরাধের তুলনায় বেশি হয়ে যায়, তাহলে যতটুকু শাস্তি বেশি হয়েছে ততটুকু প্রতিশোধ তোমার থেকে নিয়ে তাদেরকে দেওয়া হবে। হযরত আয়েশা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শুনে লোকটি কাঁদতে কাঁদতে ও চিৎকার করতে করতে সেখান থেকে উঠে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি কোরআন মজিদে উল্লেখিত আল্লাহ তাআলার এ বাণী পাঠ করনি? তিনি বলেছেন, আমি কিয়ামতের দিন ইনসাফ ও সুবিচারের দাঁড়িপাল্লা প্রতিষ্ঠিত করব। সুতরাং কারো প্রতি বিন্দু পরিমাণও জুলুম করা হবে না। কেউ যদি সরিষার দানা পরিমাণও নেক কাজ করে থাকে, তবে আমি তাও উপস্থিত করব। আর হিসাব গ্রহণে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া চতুর্থ রুকু। এ কথা শুনে লোকটি বলল, হে আল্লাহ রাসূল, আমার এই গোলামদের ব্যাপারে আমি এটাই উত্তম মনে করছি যে তাদের আমি আমার কাছ থেকে দূরে সরিয়ে দিব। তাই আমি আপনাকে সাক্ষী রেখে বলছি, তারা সকলে আজ থেকে মুক্ত ও স্বাধীন। তিরমিজি এবং মেশকাত শরীফ থেকে হাদিসটি উল্লেখিত হয়েছে। অতএব আমাদের সকলের উচিত আমাদের অধীনস্থ যারাই থাকুক না কেন তাদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। আমরা অবশ্যই তাদেরকে শাস্তি দিতে পারি, তবে সে শাস্তি যেন কখনোই এমন পর্যায়ে না দাঁড়ায় যে তাদের অপরাধের তুলনায় আমি শাস্তি বেশি দিয়ে দিলে আমি আল্লাহর কাছে পরবর্তীতে বিচারের সম্মুখীন হব। আমাদের সকলেরই উচিত আমরা সমঝোতার ভিত্তিতে আমাদের জীবন পরিচালনা করব। অন্যায় কেউ অন্যায় করলে তাকে ক্ষমা করার চেষ্টা করব, তাকে মাফ করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কারো প্রতি এমন জুলুম করব না যে জুলুমের মাত্রার জন্য আমরা পলক পরকালে অনেক আমল করার পরেও আল্লাহর কাছে ঠেকে যাই। আমরা আসুন সৎপথে চলি, সবার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ব্যবহার করি, আমাদের অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করি, আমরা তাদেরকে না ঠকাই, তাদেরকে অতিরিক্ত কোনো কাজে সাহায্য।